যারা হাঁটার মেশিন খুঁজছেন অর্থাৎ ট্রেডমিল খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা।
আচ্ছা,
যাদের ইলেকট্রিক এবং ম্যানুয়াল ট্রেডমিল প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই সময়ে সবচেয়ে কম বাজেটের মধ্যে একটি ম্যানুয়াল ট্রেডমিল, এই ট্রেডমিলটা হচ্ছে আপনার পাঁচটা এক্সারসাইজ এট এ টাইম করতে পারবেন, একবারে স্মুথলি হাঁটতে দৌড়াতে পারবেন। সিট আপ বেঞ্চ ছাড়াও হচ্ছে এখানে বেলি মারতে পারবেন, এখানে রেসিস্ট্যান্ট ব্যান্ড দেওয়া থাকবে, এটা দিয়ে সাপোর্ট দিয়ে উঠতে পারবেন, হাতের ব্যায়াম করতে পারবেন, অর্থাৎ আপনি হাতের শক্তি বাড়ানোর জন্য টুইস্টার দেওয়া আছে, অর্থাৎ বুক ডাউন দেওয়া আছে।
ওয়াও, বাহ ভাই, বুক ডাউন, তাই তো?
এই ডিজিটাল মনিটর থাকবে, মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু আপনি শো করবে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড অর্থাৎ কে পাওয়ার ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড। হচ্ছে এটা ডিজিটাল একটি মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু শো করবে। এই শীতের সময় অর্থাৎ দেখা যায় বাইরে আপনার হচ্ছে যাদের অ্যালার্জি থাকে বা ঠান্ডার সমস্যা থাকে তারা হচ্ছে দেখা যায় গরমের সময় বাইরে রাস্তায় একটু হাঁটতে পারেন, বাট এই শীতের সময় হচ্ছে আপনাকে অবশ্যই বাসায় একটি হাঁটার মেশিন থাকলে আপনি বাসায় হেঁটে হচ্ছে আপনি এক্সারসাইজ করে হচ্ছে সুস্থ থাকতে পারবেন।
রাইট রাইট,
হাইড্রোলিক লকের মাধ্যমে এই ট্রেডমিলটা হচ্ছে ফোল্ডিং থেকে নন ফোল্ডিং হবে। সিঙ্গেল অপশন হচ্ছে আপনার থাকছে শুধু হাঁটা দৌড়ানো, অর্থাৎ স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে তিন সেকেন্ডের মাধ্যমে এই ট্রেডমিলটা রান করা শুরু করবে।
চালু হয়ে যাবে।
এই যে আপনার শরীরে যে কোনো অংশে, মাথা ব্যতীত শরীরে যে কোনো অংশের দিয়ে হচ্ছে,
ও ওয়াও, এটা তো মাসাজের কাজ করতেছে
হ্যাঁ এটা হচ্ছে ম্যাসাজের কাজ করবে। মাল্টিফাংশন এই ট্রেডমিলটার সাথে পাবেন আরো দুইটা ডাম্বেল, যেটাতে হচ্ছে আপনার স্টেপ কাউন্ট করবে, পায়ের গোড়ালি এবং হাঁটুতে প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, এবং আপনি পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন করা অর্থাৎ সামনের দিক দিয়ে উঁচু করা হচ্ছে এই ট্রেডমিলে হাঁটতে পারবেন।
অলরেডি। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের ভাইয়া, পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের একটু বড় সাইজের, যারা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের ট্রেডমিল চাচ্ছেন তাদের জন্য।
প্রবলেম রাইট,
বিভিন্ন কোম্পানি একটা করে দেখিয়ে দিই, তাহলে হচ্ছে আমাদের সব সম্পর্কে কাস্টমারদের ধারণা হবে। এবং হচ্ছে যেহেতু এটা এক থেকে বাইশ পর্যন্ত স্পিড রয়েছে,
এক থেকে বাইশ, ওয়াও,
হ্যাঁ একেবারে নয়েজলেস থাকবে। এই সব কিছু মিলে হচ্ছে নরফ্লেক্স ব্র্যান্ডের X R eight hundred B R মডেলের ট্রেডমিল। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি sports house থেকে আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বিশেষ করে হচ্ছে যারা হাঁটার মেশিন খুঁজছেন অর্থাৎ ট্রেডমিল খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা। সর্ববৃহৎ অর্থাৎ গুলিস্তানের সর্ববৃহৎ একটি শোরুম হচ্ছে sports house, যেখানে হচ্ছে হোলসেল প্রাইসে আপনার সকল খুচরা অর্থাৎ এক পিসও চাইলে নিতে পারবেন। তাই ভিডিওটা না টেনে হচ্ছে দেখবেন, তাহলে হচ্ছে এই শীতের সময় অর্থাৎ দেখা যায় বাইরে আপনার হচ্ছে যাদের অ্যালার্জি থাকে বা ঠান্ডার সমস্যা থাকে তারা হচ্ছে দেখা যায় গরমের সময় বাইরে রাস্তায় একটু হাঁটতে পারেন, বাট এই শীতের সময় হচ্ছে আপনাকে অবশ্যই বাসায় একটি হাঁটার মেশিন থাকলে আপনি বাসায় হেঁটে হচ্ছে আপনি এক্সারসাইজ করে হচ্ছে সুস্থ থাকতে পারবেন।
রাইট রাইট,
আমাদের এই ট্রেডমিলগুলো হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ইলেকট্রিক ট্রেডমিল আর একটা হচ্ছে ম্যানুয়াল ট্রেডমিল।
আচ্ছা
যাদের ইলেকট্রিক এবং ম্যানুয়াল ট্রেডমিল প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও শুরু করার আগে হচ্ছে আমার শপের ঠিকানাটা বলে নিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে সাতাশের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ডেলিভারি চার্জ কাস্টমারদেরকে দিতে হবে আগে, অর্থাৎ হচ্ছে আমাদের সামান্য অ্যাডভান্স করলে হচ্ছে অনলাইনে আপনারা হচ্ছে যে কোনো ট্রেডমিল, সাইকেলিং, ক্রস ট্রেনার, যে কোনো gym ইকুইপমেন্ট হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি কথা না বেরোচ্ছে আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে সাতাশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তানে। আমরা আজকে হচ্ছে একটি ম্যানুয়াল ট্রেডমিল দিয়ে শুরু করব, যেটা হচ্ছে আপনার এই সময়ে সবচেয়ে কম বাজেটের মধ্যে একটি ম্যানুয়াল ট্রেডমিল, যেটা হচ্ছে আপনার মেড ইন তাইওয়ানের। আমরা যদি দেখাই দিই একটু, এই যে মেড ইন তাইওয়ানের, হ্যাঁ হ্যাঁ তাইওয়ানের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের এবং হচ্ছে এই ট্রেডমিলটা হচ্ছে আপনার পাঁচটা এক্সারসাইজ এট এ টাইম করতে পারবেন।
আচ্ছা, তাইওয়ানের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। ওয়াও, পাঁচটা।
জি, এটাতে আপনার হচ্ছে একবারে স্মুথলি হাঁটতে দৌড়াতে পারবেন।
এটা হচ্ছে ম্যানুয়াল
তার হ্যাঁ ম্যানুয়াল। তারপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি ভেলি মারতে পারবেন, এখানে শুয়ে সাপোর্ট নিয়ে।
ভেলে, জাস্ট gym এর কাজ করবে।
হ্যাঁ জি, একবারে আপনি একটা সিট আপ বেঞ্চ ছাড়াও হচ্ছে এখানে ভেলি মারতে পারবেন।
ওয়াও,
সাপোর্ট নেওয়ার জন্য যদি আপনার সাপোর্টের দরকার হয়, অর্থাৎ আপনার যদি উঠতে কষ্ট হয়, তাহলে হচ্ছে এখানে রেসিস্ট্যান্ট ব্যান্ড দেওয়া থাকবে, এটা দিয়ে সাপোর্ট দিয়ে উঠতে পারবেন।
বাহ ভাই, এক মেশিনে তো অনেক কাজ,
হ্যাঁ, এরপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি হাতের ব্যায়াম করতে পারবেন, অর্থাৎ আপনি হাতের শক্তি বাড়ানোর জন্য এটা দিয়ে হচ্ছে রেসিস্ট্যান্ট ব্যান্ড দিয়ে হ্যাঁ মাসেল রেস্ট করতে পারবেন।
মাসেল রেজ করার জন্য।
তারপর হচ্ছে এটা দিয়ে আপনার হচ্ছে টুইস্টিং করতে পারবেন, অর্থাৎ এটাতে একটি টুইস্টার দেওয়া আছে, কোমরের ব্যায়ামের জন্য একটি টুইস্টার দেওয়া আছে,
ওয়াও, রাইট,
টুইস্টার দেওয়া আছে। তারপর হচ্ছে কেউ যদি চান এটা দিয়ে হচ্ছে আপনি পুশ আপ স্ট্যান্ড দেওয়া আছে, অর্থাৎ বুক ডাউন দেওয়া আছে।
বুক ডাউন ভাই, এটা টোটাল একটা gym এর একটা প্যাকেজ,
এই হ্যাঁ হ্যাঁ পুরো সেট আপটা হচ্ছে এই ট্রেডমিলটাতে পেয়ে যাবেন পাঁচটা ব্যায়াম, যেটা হচ্ছে পাঁচটা ব্যায়াম হচ্ছে পুশ আপ মারা, টুইস্টার,
একের ভিতরে সব।
হ্যাঁ তারপর হচ্ছে বেলি মারা, রেসিস্ট্যান্ট ব্যায়াম এবং হাঁটা দৌড়ানো। টোটাল হচ্ছে এই পাঁচটা ব্যায়াম হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা দিয়ে করতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন সাতাশিরে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তানে।
ভাই এই চমৎকার একটা জিনিসের প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে ভাইয়া এখন মাত্র, হ্যাঁ একবার স্পেশাল প্রাইস মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
স্পেশাল প্রাইস দিন ভাই। সতেরো হাজার নয়শো।
জি,
আচ্ছা, সতেরো হাজার নয়শো টাকা হলে কিন্তু ভাইদের এটা পাবেন।
এবং হচ্ছে ভাইয়া আরো একটা জিনিস হচ্ছে যেটাতে একটা ডিজিটাল মনিটর থাকবে, মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু আপনি শো করবে।
ভাই ডিজাইন ভাই ইউএসএ,
ইউএসএ
তাইওয়ানের মাল কিন্তু ডিজাইনটা ইউএসএ থেকে করা হয়েছে না?
ইউএস হ্যাঁ মূলত কোম্পানিটা হচ্ছে আপনার ইউএসএ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো হবে প্রোডাক্ট ইনশাল্লাহ।
তারপর হচ্ছে আমরা এই ম্যানুয়াল ট্রেডমিলের পাশাপাশি আজকে হচ্ছে ইলেকট্রিক ট্রেডমিলগুলো দেখিয়ে দিব। ইলেকট্রিক ট্রেডমিলের প্রথমে হচ্ছে আমি একবারে কম প্রাইজের মধ্যে আমাদের যে ট্রেডমিলটা সেটা দেখিয়ে দিব। হাইড্রোলিক লকের মাধ্যমে এই ট্রেডমিলটা হচ্ছে ফোল্ডিং থেকে নন ফোল্ডিং হবে। ইলেকট্রিক ট্রেডমিলের মধ্যে প্রথমে আমরা যেটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইজে ইলেকট্রিক ট্রেডমিল দিচ্ছি। সবাই জানে যে sports house মানে হচ্ছে একটি শপে আপনি একাধিক ব্র্যান্ড, যেটা হচ্ছে sports house এর পক্ষে বাংলাদেশে সম্ভব ইম্পোর্ট করে নিয়ে আসছে।
আচ্ছা
এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের, যেটা হচ্ছে মডেল হচ্ছে P L forty double A P two M মডেলের। এই ট্রেডমিলটা হচ্ছে আপনার চাইলে মাল্টি ফাংশন এবং হচ্ছে সিঙ্গেল অপশন দুইভাবে হচ্ছে নিতে পারবেন। আমি প্রাইসটা আলাদা আলাদা বলে দেবো।
আচ্ছা,
সিঙ্গেল অপশনে হচ্ছে আপনার থাকছে শুধু হাঁটা দৌড়ানো, অর্থাৎ স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে তিন সেকেন্ডের মাধ্যমে এই ট্রেডমিলটা রান করা শুরু করবে।
চালু হয়ে যাবে।
এই যে
ও এরপর আমি চাইলেই নিজের মতো করে বাড়াতে পারবো, কমাতে পারবো।
হ্যাঁ, এটা বাড়াতে পারবেন, কোনো পা দিয়ে ধাক্কাতে হবে না, কোনো রকমের আপনার হার্ড হবে না, স্মুথ একেবারে
অটো, ওয়াও,
হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন। তারপর হচ্ছে এই ট্রেডমিল হচ্ছে আপনি চাইলে হচ্ছে মাল্টি ফাংশনও করে নিতে পারবেন। এটা ভিতরে হচ্ছে হ্যাঁ রক্ত চলাচল অনেকের হচ্ছে আপনার সমস্যা থাকে, অর্থাৎ জয়েন্ট পেন থাকে, রক্ত চলাচল কম থাকে, তাদের জন্য হচ্ছে এই ভাইব্রেট ম্যাসাজার, যেটা হচ্ছে আপনার আপনার শরীরে যে কোনো অংশে, মাথা ব্যতীত শরীরে যে কোনো অংশের দিয়ে হচ্ছে,
এটা কিরকম? আচ্ছা, ও ওয়াও, এটা তো মাসাজের কাজ করতেছে,
হ্যাঁ এটা হচ্ছে ম্যাসাজের কাজ করবে।
থেরাপি, যা অ্যাজ লাইক থেরাপি।
জি, মাল্টিফাংশন এই ট্রেডমিলটার সাথে পাবেন আরো দুইটা ডাম্বেল, কালারফুল রেড কালারের দুইটা ডাম্বেল, জি, এবং হচ্ছে একটা টুইস্টার।
ডাম্বেলও ফ্রি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
এই চারটা অপশন সহ আমাদের এই পাওয়ারলেন ব্র্যান্ডের পিএল ফর্টি ডাবল এ, যেটার প্রাইস নিচ্ছি এখন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরেকটা।
এছাড়া যদি সিঙ্গেল অপশন নেন, অর্থাৎ হচ্ছে এই ভাইব্রেটর ম্যাসাজার এবং হচ্ছে ডাম্বেল এবং হচ্ছে টুইস্টার ছাড়া অনলি হাঁটা দৌড়ানোর জন্য নেন, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যেটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস, যেটার প্রাইস আগে আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার ছিল সিঙ্গেল অপশন, সেটা আপনি মাল্টি ফাংশন এখন পেয়ে যাচ্ছেন এই শীতের সিজনে।
আচ্ছা
যেহেতু হচ্ছে gym ইকুইপমেন্টগুলোর চাহিদা শীতের সময় বেড়ে যায়, তাই আমরা হচ্ছে বেশি প্রোডাক্ট সেল করতে চাই কম লাভ করে।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখি।
হ্যাঁ, এরপর হচ্ছে ভাই যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, অর্থাৎ কে পাওয়ার ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ট্রেডমিলগুলো আমাদের দেশে খুবই কম পাওয়া যায়, যেটা হচ্ছে sports house ইম্পোর্ট করে নিয়ে আসছে, একবার ফাইভ ইয়ার্স পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি সহকারে আমাদের এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে হ্যাঁ পাঁচ বছর ওয়ারেন্টি এবং চওড়া, অনেক চওড়া একটি মেশিন।
পাঁচ বছরের ওয়ারেন্টি।
এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের কে টু ফোর থ্রি মডেলের, যে ট্রেডমিলটা হচ্ছে আপনারা স্পোর্টস হাউসে অনলি পাবেন। sports house বাংলাদেশে এটা ইম্পোর্ট করে নিয়ে আসছে, অর্থাৎ একজন ইম্পোর্টার থেকে যখন আপনি একটা ট্রেডমিল বা gym ইকুইপমেন্ট নেবেন, অবশ্যই আপনার পরবর্তী সার্ভিসটা যেটা হচ্ছে আপনি একুরেটলি পাবেন এবং টাইম মতো পাবেন। এটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটার মোটরটা হচ্ছে টু হর্স পাওয়ারের, এটা ওয়ান টোয়েন্টি কেজি, একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। এটাতে স্পিড রয়েছে এক থেকে বারো পর্যন্ত, ম্যানুয়ালি হচ্ছে আপনার থ্রি স্টেপ পর্যন্ত আপনি এখানে হচ্ছে ইনক্লাইন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এটা ডিজিটাল একটি মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। এখানে মোবাইল অথবা ট্যাব রেখে হচ্ছে আপনি এমপি থ্রি শুনতে পারবেন। এবং এটাতে আরও একটি নতুন ফিকশন যুক্ত হয়েছে, যেটা হচ্ছে আপনার স্টেপটা কাউন্ট করবে। অর্থাৎ আপনি নর্মালি হচ্ছে হ্যাঁ নর্মালি হচ্ছে মেশিনগুলোতে আপনি স্টেপ কাউন্ট করবেন না, বাট আমাদের এই কে পাওয়ার ব্যান্ডের কে টু ফোর থ্রি দুইশো তেতাল্লিশ মডেলের ট্রেডমিল, যেটাতে হচ্ছে আপনার স্টেপ কাউন্ট করবে।
কত স্টেপ দিলাম? অলরেডি থার্টি ফাইভ স্টেপ হয়ে গেছে।
হ্যাঁ, এই সব কিছু মিলে।
ওকে ওকে, রাইট
এবং হচ্ছে এখানে ওয়াটার পট রাখতে পারবেন, এখানে আপনার ইমার্জেন্সি কি থাকবে, যেটা গায়ের সাথে লাগে আপনার এক থেকে অর্থাৎ জরুরি বন্ধ করার জন্য হলে আপনি দ্রুত বন্ধ করতে চাইলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে এই আপনার হচ্ছে ইমার্জেন্সি কি খুলে ফেললে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমরা সব কিছু মিলিয়ে বলে দিই যে অথেন্টিক একটা শোরুম থেকে যদি আপনি প্রোডাক্ট নেন, অবশ্যই আপনি লাভবান হবেন এবং হচ্ছে আপনার সেল সার্ভিসটা ভালো পাবেন এবং একটা কম্পিটিশন সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন।
রাইট।
তাই আপনারা চলে আসতে পারেন। ভিডিওর মাঝখানে আবার আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, সাতাশি রে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করো। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন একেবারে অল্প কিছু টাকা, অর্থাৎ এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা, এই চমৎকার এই জিনিসটার প্রাইস কত রাখতেছেন?
আচ্ছা ভাই, এই কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিল, যেটা হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলগুলো মূলত ষাট সিক্সটি থাউজেন্ড টাকা প্লাস হয়ে থাকে, বাট আমরা হচ্ছে আমাদের হোম ইউজের জন্য যে সকল কাস্টমার আছে কে পাওয়ার ট্রেডমিল চাচ্ছে তাদের জন্য এটা নিয়ে এসেছি মাত্র ভাইয়া চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, যেটা অবিশ্বাস্য প্রাইসে। তারপরও আপনার ব্লগ থেকে আসলে অবশ্যই চাইবো একটু সম্মান করার জন্য, অর্থাৎ আমরা কিছুটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট আমরা আরো কিছু অনেকগুলো অনেক কালেকশন কিন্তু আমরা একটু শর্টকাট দেখার চেষ্টা করি যে অনেক। ওয়াও ভাই, চমৎকার একটা মেশিন ভাই।
এই যে তারপর হচ্ছে যারা হচ্ছে একটু বেশি ওয়েটের, অর্থাৎ যাদের ওজন একশো বিশ কেজি প্লাস রেগুলার ওয়েট, অর্থাৎ একশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের ট্রেডমিল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে আপনার থ্রি হর্স পাওয়ারের মোটর থাকবে, অর্থাৎ তিন হর্স পাওয়ারের মোটর থাকবে, এক থেকে ষোলো পর্যন্ত স্পিড থাকবে, একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এই ট্রেডমিল, যেটাতে হচ্ছে সকেট জাম্পার দেওয়া আছে, যেটার কারণ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন পায়ের গোড়ালি এবং হাঁটুতে প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, এবং আপনি পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন করা, অর্থাৎ সামনের দিক দিয়ে উঁচু করা হচ্ছে এই ট্রেডমিলে হাঁটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্রেডমিলগুলো হচ্ছে আপনার মেনটেন্যান্সটা খুবই ইজি। অনেকে ভাবে যে আপনার ম্যানুয়াল থেকে ইলেকট্রিক ট্রেডমিলে মেনটেন্যান্স করা কঠিন, বাট আমরা আমাদের ভিডিওগুলোতে স্পষ্ট করে আমাদের কাস্টমারদেরকে বলে দিতে চাই ইলেকট্রিক ট্রেডমিলগুলো আপনার হচ্ছে মেনটেন্যান্স করা খুবই সহজ এবং হচ্ছে কোনো রকমের দুর্ঘটনা বা কোনো রকমের আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এটা স্টার্ট বাটনে আপনি যখন চাপ দেবেন, স্টার্ট বাটনে চাপ দিলে তিন সেকেন্ডের মাধ্যমে ট্রেডমিলটা হ্যাঁ রান করা শুরু করবে।
চালু হয়ে যাবে।
এই যে রান করা শুরু করেছে। এরপর হচ্ছে আপনার হাতে সুইচ থাকবে বাড়ানো কমানোর জন্য, বোর্ডে সুইচ থাকবে।
ওয়াও, একেবারে হাতের নাগালে সবকিছু।
হাতে সুইচ দিয়ে আপনি বাড়ালে আপনি যতক্ষণ না পর্যন্ত এই ট্রেডমিলের স্পিড বাড়াবেন ততক্ষণ পর্যন্ত এটা বাড়বে না। এই যেটা মডেল হচ্ছে এই পাশ দিয়ে কে পাওয়ার ব্যান্ডের আরও একটি মডেল, যেটার এই পাশে মডেলটা লেখা আছে, ভাই একটু যদি দেখিয়ে দিই, কে ডি দুইশো বিয়াল্লিশ, কে ডি দুইশো বিয়াল্লিশ মডেলের এই ট্রেডমিল, যেটার কনফিগারেশন হচ্ছে থ্রি হর্স পাওয়ারের মোটর, একশো চল্লিশ কেজি লোড ক্যাপাসিটি, এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন এবং হচ্ছে ফাইবার সকেট জাম্পার দেওয়া।
রাইট। আচ্ছা, এই চমৎকার এই জিনিসটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস নিচ্ছি মায়া ভাইয়া এখন মাত্র আমরা হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা।
উনষাট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, একশো চল্লিশ কেজি প্লাস ওয়েট নিবেই চমৎকার এই রানিং মেশিনটা আপনারা নিতে পারেন। কত রাখতেছেন?
মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা।
উনষাট হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে আমরা আরও একটি, যেহেতু আমরা বলেছি যে বারবারই বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনার যেই ব্র্যান্ড প্রয়োজন অবশ্যই আমার দোকানে না আসেও হচ্ছে আপনি বাসায় বসে দেখো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি স্ক্রিনশট নিয়ে শুধু আমাকে দেখ হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা যেই মডেলই হোক যেই কোম্পানিরই হোক সকল ট্রেডমিলই হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করে থাকি।
ওকে,
এইটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের ভাইয়া, পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের একটু বড় সাইজের, যারা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের ট্রেডমিল চাচ্ছেন তাদের জন্য।
পারলাম, রাইট।
এটার মডেলটা হচ্ছে ফর্টি টু এডি, এই যে ফর্টি টু এডি মডেলের এই ট্রেডমিল, যেটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, পাঁচটা ব্যায়াম করতে পারবেন, অর্থাৎ একসাথে পাঁচটা হাঁটা দৌড়ানো।
পাঁচটা ব্যায়াম করা যাবে
জি, এটা হচ্ছে ভাইয়া থ্রি হর্স পাওয়ারের মোটর থাকবে, এক থেকে চোদ্দ পর্যন্ত স্পিড থাকবে এবং আঠারো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন থাকবে। অটো ইনক্লাইনটা একটু বলে দিই সহজে, যেটা হচ্ছে আপনি লেভেল রাস্তায় হাঁটলে আপনার ঘাম কম ঝরবে, বাট আপনি যখন একটু উঁচু অর্থাৎ সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠবেন তখন দেখবেন যে ঘাম বেশি ঝরে।
উচ্চ জায়গায়,
সেম অটো ইনক্লাইন করে সামনের দিক দিয়ে যখন উঁচু করে আপনি হাঁটবেন আপনার হচ্ছে ঘামটা বেশি ঝরবে, চাইলে একেবারে লেভেলও করা যাবে।
রাইট। চাইলে কি লেভেলও করা যাবে এটা? ওয়াও, আচ্ছা,
তারপর হচ্ছে এটাতে আরো চারটা ব্যায়াম রয়েছে। এটাতে হচ্ছে আপনি ভেলি মারার জন্য এখানে বেলির সিট আপ রয়েছে, এখানে সাপোর্ট নিয়ে বেলি মারতে পারবেন এবং এখানে ভাইব্রেট ম্যাসেজার দেওয়া আছে।
রাইট,
এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে ম্যাসেজ করতে পারবেন। অর্থাৎ আপনার আগে একটি মাল্টিফাংশন দেখিয়েছিলাম, এই মাল্টি এটাও একটা মাল্টিফাংশন ট্রেডমিল এবং হচ্ছে অটো ইনক্লাইন এবং একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
ওয়াও। আমরা শুধুমাত্র এরকম ভাইব্রেটরের জন্য আলাদা মেশিন ইউজ করে থাকি আপনার।
হ্যাঁ, বাট আপনি এই মেশিনের সাথে এটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে এটার সাথে হচ্ছে আপনি দুইটা ডাম্বেল পাচ্ছেন কালারফুল, দুইটা ডাম্বেল পাবেন।
আচ্ছা, ব্যায়াম করার জন্য হাতের এক্সারসাইজ
এই সব কিছু মিলে হচ্ছে আমাদের পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের এই যে পিএল ফর্টি টু এডি মডেলের, এটার প্রাইস নিচ্ছি এখন মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকা।
ফুল প্যাকেজ কত রাখতেছেন এটা ভাই? চুয়ান্ন হাজার নশো টাকা।
জি,
ওকে,
তারপর হচ্ছে আমরা সর্বশেষ একটি মেশিন দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার নরফ্লেক্স ব্র্যান্ডের, অর্থাৎ একাধিক ব্র্যান্ড, যেহেতু বলেছি একাধিক ব্র্যান্ড, অর্থাৎ একই কোম্পানির প্রতি প্রতিটা না দেখায় হচ্ছে আমরা বিভিন্ন কোম্পানির একটা করে দেখিয়ে দিই, তাহলে হচ্ছে আমাদের সব সম্পর্কে কাস্টমারদের ধারণা হবে এবং হচ্ছে আমাদের এই অথেন্টিক নিউ প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন।
নরফ্লেক্স
অর্থাৎ মার্কেটে দেখবেন অনেকে পুরাতন বা হচ্ছে আপনার রং করা মাল বিক্রি করে থাকে, যেগুলো হচ্ছে sports house কখনই করে থাকে না। Sports house hundred percent authentic এবং হচ্ছে আপনার ট্রাস্টেবল একটি সরব, যারা হচ্ছে রেপুটেশন বজায় রেখে কম্পিটিশন প্রাইস হচ্ছে প্রোডাক্ট সেল করে থাকে।
ট্রাস্টেবল একটা শোরুম।
এটা হচ্ছে সাড়ে তিন হর্স পাওয়ার, অর্থাৎ three point five horse power treadmill, Norflex ব্র্যান্ডের। এটার মডেলটা হচ্ছে X R eight hundred B R মডেলের, যেটাতে হচ্ছে আপনি three point five horse power motor পাচ্ছেন ভাইয়া, এক থেকে বাইশ পর্যন্ত স্পিড, অর্থাৎ অনেক স্পিডে হাই স্পিডে হচ্ছে দৌড়াতে পারবেন এবং হচ্ছে পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন পাবেন, একশো ষাট কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ মোটামুটি হচ্ছে এই নরফ্লেক্স ব্র্যান্ডের ট্রেডমিল, যেটা হচ্ছে সেমি কমার্শিয়াল টাইপের, যারা বাসার জন্য নিতে চান তারাও নিতে পারেন, যেহেতু এটা ফোল্ডিং করে রাখা যায়, আপনি বাসায় খুব সহজে ইজিলি ইউজ করতে পারবেন। এই যে আমি এটাতে একটু দৌড়ে দেখাই দিই, যেহেতু এটা এক থেকে বাইশ পর্যন্ত স্পিড রয়েছে,
এক থেকে বাইশ।
হ্যাঁ
ওয়াও,
একেবারে নয়েজলেস থাকবে।
এই সব কিছু মিলে হচ্ছে নরফ্লেক্স ব্র্যান্ডের এক্সআর এইট হান্ড্রেড বিআর মডেলের ট্রেডমিল, যেটা হচ্ছে আমরা এখন অ্যাভেলেবেল পাবেন sports house এ। চলে আসতে পারেন সাতাশের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
কত কত রাখতেছেন এটা ভাই?
এটার প্রাইস নিচ্ছি মাত্র ভাইয়া আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
জি
মানে যাদের একটু বাজেট বেশি, ভালো মানের মেশিন খুঁজতেছে, এটার সাথেও কি অন্য অন্য সুবিধা আছে?
জি হ্যাঁ, এটার সাথে হচ্ছে আপনার এখানে বেলি মারার জন্য স্ট্যান্ড দেওয়া থাকবে এবং হচ্ছে ডাম্বেল থাকবে, টুইস্টার থাকবে, চারটা ব্যায়াম করতে পারবে।
বেলি মারতে পারবে। আচ্ছা ওকে ভাই, আপনারা দেখতেছেন আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ভাইদের কাছে কিন্তু অনেকগুলো মেশিন রয়েছে, আপনারা দেখতেছেন হিউজ কালেকশন রয়েছে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টগুলো এখানে আসলে পেয়ে যাবেন। যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন ভাইদের সাথে নক করতে পারেন, যোগাযোগ করতে পারেন। কম দাম বেশি দাম দাম মানে কিছু আপনারা সম্মান পাবেন ইনশাআল্লাহ আশা করি। ওকে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।